আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সহজভাবে kachki macher chorchori রেসিপিটি শেয়ার করব, যেটা বানানো অনেক সহজ, যে কেউ রান্না করতে পারবেন আর খেতে এত মজা, একবার বানালে অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো আর পরিমাণ মতো লবণ দিয়ে এই পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন এরকম হালকা একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব মশলা। মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটা একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই মাছের মধ্যে কিন্তু হলুদ আর মরিচ ছাড়া আর কিছুই দিতে হবে না। দিয়ে দিচ্ছি টমেটো, এখানে তিনটা মিডিয়াম সাইজের টমেটো রয়েছে। আর আজকে আমি আধা কেজি পরিমাণ কাচকি মাছের রেসিপিটি দেখাচ্ছি। আপনি যদি এক কেজি নেন তাহলে সব কিছু একটু বাড়িয়ে দিতে হবে। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। ভালো করে কষানোর পর একটা সময় যখন এরকম তেলটা পুরোপুরি ছেড়ে দেবে তখন মাছগুলো দিয়ে দিচ্ছি। কাচকি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পর্যায়ে সাত থেকে আটটা কাঁচামরিচ পুরোপুরি ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচটা এই পর্যায়ে দিবেন, এতে করে একটু ঝাল হবে আর অনেক সুন্দর একটা ফ্লেভার থাকবে। আরেকটা কথা, কাচকি মাছ সেদ্ধ হতে সময় লাগে না, তাই পানির পরিমাণটা একটু অল্প করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে একটু কম আঁচে এই রান্নাটা করে নেব। মিডিয়াম থেকে একটু কম আঁচে রান্নাটা করতে হবে। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এই মাছ হতে সেদ্ধ হতে সময় লাগে না, তাই এই মাছ বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। যখন এরকম হালকা পাতলা ঝোল থাকবে তখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই মাছে অবশ্যই বেশি করে ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করবেন। ধনিয়া পাতা ছাড়া আর টমেটো ছাড়া এই মাছটা কিন্তু খেতে একটুও ভালো লাগে না। এই মাছটাতে যতটুকু স্বাদ আনার সেটা ধনিয়া পাতা, কাঁচামরিচ আর টমেটোই আনবে। তো এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এইভাবে একবার কাচকি মাছটা রান্না করে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপি এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।